নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই বুগনভিলা ফুলগুলো বেশ ভালোই কিন্তু ফুটেছে এই বসন্ত ঋতুতে। তো এই সময় এই ফুলগুলি ফোটে কম বেশি সবার বাগানে দেখবেন ফুটছে আজকাল, চিন্তার কোনো কারণ নেই। কালারটা কিন্তু দুর্দান্ত এসছে, দেখেন আপনারা। আর একটা আর কি থোকাতে কত ফুল ধরেছে দেখেন, আপনারা নিজেরাই দেখেন, দেখেছেন মানে পুরো ফুলে ভরে গেছে পুরো এরকম। তো আপনাদের বাড়িতেও নিশ্চয়ই এই বোগনভিলা গাছ রয়েছে কম বেশি। আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছিলাম যে বোগনভিলা গাছকে এই সময় কীভাবে পরিচর্যা করতে হবে না হবে, আপনারা ঠিক সেইভাবেই কিন্তু পরিচর্যা করে যাবেন। তাহলে দেখবেন আপনাদের গাছেও কিন্তু এরকম গাছ ভর্তি করে কিন্তু ফুল আসবে, চিন্তার কোনো কারণ থাকবে না এবং বাগানের পুরো শোভাটাই বদলে দেবে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই ডালিয়া ফুলগুলি ফুটেছে আজ, দেখেছেন? এই একটি কালার তার মধ্যে অন্যতম। এটা খুবই একটা ফেমাস কালার যাকে বলা হয়। তবে রোদের তাপে একটু ডিসকালার হয়ে গেছে যাকে বলা হয়। দেখেন, দেখেছেন কালারটা একটু ফেড হয়ে গেছে, কিন্তু একটা পাপড়িও একটু শুকিয়ে গেছে। যেহেতু কয়েকদিন আগে একটু বৃষ্টি হয়ে গেছিলো, সেহেতু পাপড়িগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে। তো চিন্তার কোনো কারণ নেই, আশা করছি বেশ অনেক কদিন একে টিকিয়ে রাখতে পারবো। আর দেখেন নিচে আরও কুড়ি রয়েছে, তবে গাছটা একটু ঝিমিয়ে গেছে। ঝিমিয়ে গেছে কারণ আছে, আমি এখনও জল দিইনি এই গাছে। দেখেছেন কুঁড়িগুলো কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে। আর আমি কিন্তু একটি ফুল নিইনি, অনেক কটাই ফুল এসছে। আমি কিন্তু কুঁড়িগুলিকে ভাঙিনি বা আলাদা করিনি, যার ফলে কিন্তু ফুলের সাইজগুলি কিন্তু একটু ছোটো ছোটো হয়ে গেছে। অসুবিধার কোনো কারণ নেই, দেখতে কিন্তু ভালোই লাগবে, গাছ ভর্তি করে যেমন ফুল থাকবে। তো আশা করি আপনাদের বাগানেও এরকম সাইজে আর কি, বা আমার থেকে আরও ভালো সাইজে ভালো রঙের ডালিয়া ফুল আপনারা ফোটাতে পেরেছেন। এর ফলে আপনাদের মানে বাগানের স্বভাব নিশ্চয়ই পুরো বদলে গেছে। তো দেখুন, এই ফুল গাছগুলিকে একটু অন্যরকমভাবে পরিচর্যা করতে হবে। পরিচর্যা বলতে এখন কিন্তু এই গাছে কোনো রকমের কিন্তু কোনো রকম খাবার কিন্তু দেওয়া যাবে না। কারণ কি? কারণ এই গাছে ফুল ধরে গেছে। এখন যদি খাবার দিই, ফুলের কালার ফেড হয়ে যাবে, ফুলের সাইজও কিন্তু ছোট হয়ে যাবে। তবে কয়েকটা বিষয় কিন্তু একটু আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। কি সেই সতর্কতা? সেই সতর্কতা হলো, এখন এই গাছগুলিকে একটু যদি হালকা শেড এরিয়াতে রাখা যায়, তাহলে দেখবেন এই ফুলগুলি লাস্টিং করবে বেশ অনেক দিন, মানে আজকে ফুটে কালকেই কিন্তু শুকিয়ে যাবে না, এরকম অবস্থা হবে না। সেজন্য বলছি এটা হালকা যদি শেড এরিয়া রাখতে পারেন তাহলে কিন্তু লাস্টিং করবে বেশ অনেক দিন। আর যদি এরকম টানা রোদে রেখে দেন তাও কোনো অসুবিধা নেই, তবে লাস্টিংটা 2-3 দিন বা 5 দিন মতো হবে এরকম। আমার যেমন ওপেন সানলাইট রেখে দিয়েছিলাম বলে দেখেন এই ধারের পাপড়িগুলো শুকিয়ে গেছে, কালারটা ফেড হয়ে গেছে। তো 4 দিন কি 5 দিন মতো ফুটে রয়েছে গাছে দেখছি ফুলগুলি। সেই জন্য বলছি একটু হালকা শেডে যদি রাখেন তো লাস্টিং করবে অনেক দিন। দ্বিতীয়ত আর একটা কথা আপনাদেরকে বলি, এখন কিন্তু এই গাছ যাতে না ঝিমিয়ে পড়ে সেই দিকে কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ গাছ ঝিমিয়ে পড়লে কিন্তু ফুল পুরো ঝরে পড়ে যাবে। ঝরে পড়ে গিয়ে শুধু কুঁড়িটা আর কি, মানে কী বলবো, কুঁড়ি মুখগুলো দেখা যাবে। অর্থাৎ আমি বলতে চাইছি, দেখেন এই যে এই ফুল পেছনটা দেখছেন, এইটুকুনি দেখা যাবে, এই পাপড়িগুলো সব ঝরে পড়ে যাবে। সেজন্য বলছি জলের অভাব যেন এই গাছে না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। দরকার হলে দুবেলা আমাদেরকে জল দিতে হবে। আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই, মাঝে মধ্যে একটু বৃষ্টিও হচ্ছে, তো সেই বৃষ্টির জলের হাত থেকেও কিন্তু এই ফুলগুলিকে একটু রক্ষা করতে পারলে খুব ভালো হতো। কারণ বৃষ্টির জলে ভিজলে আমার যেরকম এই পাপড়িগুলি শুকিয়ে শুকিয়ে গেছে এরকম হয়ে যাবে আপনাদেরও। সেজন্য বলছি একটা হালকা শেড এরিয়ার মধ্যে এই গাছগুলিকে রাখতে পারলে ফুলগুলিকে লাস্টিং করা যেত অনেক দিন। এরপরে আসে আর একটা টিপসে, যেহেতু ফুল ফুটে গেছে সেহেতু কিন্তু কোনো রকমের কীটনাশক কিন্তু প্রয়োগ করা যাবে না এই গাছে। কারণ কীটনাশক প্রয়োগ করলে হবে কি, বাই চান্স যদি ফুলের পাপড়িতে কীটনাশকগুলি পড়ে তাহলে কিন্তু মানে পাপড়িগুলির উপরে একটা ছিটছিট মতো দাগ পড়ে যাবে। সেজন্য মানে ফুলের শোটা যাকে বলে, মানে ফুলের একটা যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটাও নষ্ট হয়ে যাবে। সেজন্য বলছি এখন কিন্তু কোনো রকমের কীটনাশক কিন্তু এই ডালিয়া গাছে প্রয়োগ করবেন না, ভুল করেও কিন্তু এই কাজটা করবেন না। হ্যাঁ, যদি কোনো কিছু রোগ পোকামাকড় আক্রমণ হয় ফুলের নিচের অংশে গাছে আর কি, মানে এই অংশগুলিতে দিতে পারেন, কিন্তু ফুলের উপর দিকে কিন্তু কোনো রকমের কীটনাশক কিন্তু স্প্রে করবেন না ভুল করেও। কারণ আগেই বললাম ফুলের পাপড়িগুলির উপরে যদি কীটনাশক পড়ে তাহলে কিন্তু ছিটছিটে একটা দাগ হয়ে যাবে, দেখতে একটা অন্যরকম হয়ে যাবে, ফুলের লাস্টিংটাও কমে যেতে পারে। এরপরে আসি আর একটা টিপসের কথাতে, যাদের কাছে এখনও এই ডালিয়া ফুল আসেনি তারা করবেন কি, টবের মাটিতে 10-26-26 নামক যে সারটি রয়েছে সেই সারটি আপনারা দিয়ে দেবেন। কারণ অনেকে জানিয়েছেন আমাকে যে তাদের ডালিয়া গাছে নাকি এখনও কুঁড়ি এসছে কিন্তু ফুল এখনও ফোটেনি। আবার অনেকে বলছেন যে কুঁড়ি আসছে না, গাছ শুধু বড় হয়ে যাচ্ছে। তাদেরকেও বলবো, যারা লিকুইড ফর্মে দিতে চান তারা 1 লিটার জলে 1 গ্রাম মতো 10-26-26 ভিজিয়ে একদিন রেখে দেবেন, বা সেদিনকেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। নিয়ে টবের মাটিতে আপনারা দিয়ে দেবেন। যে কটা টবের মাটিতে আপনারা আর কি পরিমাণ মতো জলটাকে দিয়ে দেবেন, তাহলে দেখবেন এরকম কুঁড়ি কিন্তু সহজেই আপনাদের কাছে চলে আসবে এবং এরকম ফুলও কিন্তু সহজেই আপনারা ফোটাতে পারবেন। আর এর পাশাপাশি আরেকটা কাজ করবেন, যাদের কাছে জিও 5234টা আছে তারাও কিন্তু স্প্রে করে দেবেন। 1 লিটার জলে 2 গ্রাম ভালোভাবে নিয়ে পুরো সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন, তাহলেও দেখবেন এরকম কুঁড়ি আসবে এবং ফুলের এরকম কালার আনতে চাইলে বা সাইজ আনতে চাইলে আরেকটা খাবার আপনাদেরকে এই সময় দিতে হবে। সেই খাবারটি আমি দিয়েছিলাম বলে সাকসেসফুল হয়েছি বলে আপনাদেরকে বলছি। আপনাদের ডালিয়া গাছে ফুলগুলি এরকম সাইজ বা কালার আনতে চাইলে আপনারা 0050 নামক যে ফোলিয়ার স্প্রেটি রয়েছে সেই ফোলিয়ার স্প্রেটি 1 লিটার জলে 2 গ্রাম ভালোভাবে মিশিয়ে নিয়ে সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন এবং এক্সট্রা থাকলে গাছের মাটিতেও দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারাও এই খাবারটি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর মাটিতে গাছ থাকলে কিন্তু ফুলের সাইজ এর থেকেও কিন্তু আরও বেশি বড় হয়, আমি খেয়াল করে দেখেছি। তো তারাও কিন্তু ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি 0050 দিয়ে সাকসেসফুল হয়েছি বলে আমি এই গোপন কথাটি আপনাদেরকে বললাম। আর যাদের কাছে 0050 নেই তারা করবেন কি, তারা 1 গ্রাম মতো লাল পটাশ নেবেন, নিয়ে জলে গুলে আপনারা গাছের গোড়াতে আর কি দিয়ে দেবেন। আর একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম, যাদের কাছে 05234টা নেই তারা করবেন কি, আইসক্রিমের চামচে 1 চামচ ফসফেট নেবেন এবং হাফ চামচ লাল পটাশটা নেবেন, নিয়ে ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেবেন বা এমনি পাইল করে নিয়েও আপনারা আপনাদের পরিমাণ মতো আর কি, মানে 2 চিমটি মতো নিয়ে আর কি আপনারা টবের মাটিতে দিয়ে যেতে পারেন। আবার জলে গুলেও কিন্তু ওই মিশ্রণটাকে আপনারা টবের মাটিতে প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা নেই, কাজ একই হবে। এই কথাটা আমি বলতে ভুলে গিয়েছিলাম বলে আমি এখন বললাম।
কারণ অনেকের কাছে হয়তো 052 34 থাকে না, সেই জন্য আমি বললাম। আমি যেভাবে পরিচর্যা করেছি আমি আপনাদেরকে বললাম, সেইভাবেই আপনারা পরিচর্যা করবেন। দেখবেন আপনাদের ডালিয়া গাছেও কিন্তু এরকম বা আমার থেকেও আরও বড় বড় আকারের ডালিয়া ফুল পাবেন আপনারা। আর যদি একটা ফুল নেন, মানে একদম পুরো বড় আর কি, সূর্যের মতো আর কি সাইজ হবে, তাহলে কিন্তু আপনাদের পাশের যে কুঁড়িগুলি রয়েছে সেই কুঁড়িগুলিকে কিন্তু আপনাদেরকে ভেঙে দিতে হবে, কারণ সেই কুঁড়িগুলি না ভাঙলে কিন্তু ফুলের আকারটি বা সাইজটি বড় করা যাবে না খুব সহজে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।